আর দেখো দিদিরা আমার ফলোয়ার্স আমার সঙ্গে সেলফি তুলছে, আর এটা আমার অনেকটা ভালো লাগতেছে।
পাল তুলে দে মাঝি হেলা করিস না, আরে ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
আমাদের ধূপগুড়ি প্রেস ক্লাব থেকে এই অর্কেস্ট্রাটা আয়োজন করেছে, ঠিক আছে। আর অনেকটা ভালো ছিল। আর আমি ওখানে গেছিলাম সাড়ে তিনটার দিকে, আর তখন একটু ভিড় জমেছিল, তখন কেউ ডান্স শুরু করেনি, ঠিক আছে। তারপর একটু পরে সবাই আসতেছিল। আর এখানে সরস্বতী পূজার দিন, মানে সরস্বতী পূজার দিন ভ্যালেন্টাইন্স উপলক্ষে এত সুন্দর একটা আয়োজন, জাস্ট অসাধারণ লেগেছে। আর এখানে দেখো সামনে প্রোগ্রাম হচ্ছে, আর পিছনে চলছে মানে ছবি তোলা। আর ছবি তোলার জন্য একটা অনেকটা সুন্দর করে প্রজাপতির মতো করে একটা দিয়েছে, মানে গেটের মতো করে। আর এটা দিয়েছে ওশিয়া মাতা ফুলঘরের থেকে, ঠিক আছে। তোমরা যদি এই ফুলঘরে মানে এখান থেকে কোনো কিছু যদি অর্ডার অর্ডার করতে চাও, ঠিক আছে, বিয়ের জন্য বা গেটের জন্য, যে কোনো প্রোগ্রামের জন্য, তাহলে এখান থেকে করতে পারো। আর এখানে দেখো এমন করে লাইন করে আছে, মনে হচ্ছে কিসের জন্য লাইনে দাঁড়িয়েছিল। দেখো জাস্ট এটা অনেকটা ভালো লেগেছিল, তাই একটু ক্যাপচার করলাম। আর এবার আমি পিছনে যাচ্ছি খিচুড়ি খেতে, কারণ ওই দিকে আছে খিচুড়ি। আর দেখো পুরো মাঠটা জমে কি ভিড় হয়েছে। আর এটা হচ্ছে ডাববাংলোর মাঠ। আর আমি এসেছিলাম সাড়ে তিনটার দিকে, আর এখন বাজে প্রায় সাড়ে চারটা। আর খিচুড়ির জন্য গেছিলাম, কিন্তু খিচুড়ি শেষ। সরস্বতী পূজার দিন যতই খিচুড়ি খাই না কেন, এখানে ওখানে মানে টেস্ট ব্যাপারটা একদম অন্যরকম থাকে।
সবাই খিচুড়ি খাওয়ার জন্য ব্যস্ত, খিচুড়ি শেষ হবে না তো? আমরা মায়ের জন্য এসেছি, একটু মায়ের জন্য জোরে হাততালি সবাই মিলে। ক্যা বাত হ্যায়, আরেকটু আরেকটু সবাই, এত মানুষ হাততালি এতটুকু হয় না, এনার্জিটা বেশি লাগবে। তো ক্যা বাত হ্যায়। তো সবাইকে শুভ সরস্বতী পূজার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আশা করছি সবার আজকের দিনটা খুব ভালোই যাচ্ছে। मैं हूँ तुम हमको बड़े नसीबों से चुराया है मैंने किस्मत की लकीरों से।
আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। বন্ধু আছো? বন্ধুরা হাতটা উঠাও দেখি, বন্ধুদের দেখবো একটু। বান্ধবী না বন্ধু? এই তো বন্ধুদের জন্য, বন্ধু বন্ধুদেরকে টিস করছে। হুম, বন্ধু কালা সাদ।
আর দেখো এখানে দিদিরা আমার সঙ্গে সেলফি তোলার জন্য চলে এসছে। আর প্রোগ্রামে অনেক ছিল চেনা জানা, যে তোমার ব্লগ দেখি, তোমার ব্লগগুলো আমার অনেক ভালো লাগে, জাস্ট এটা শুনতে অনেক অনেকটা ভালো লাগে। তো এই প্রোগ্রামে অনেকগুলো দিদি চেনা জানা ছিল।
এরপরে সিঙ্গার আসবে। যেভাবে আমাদের সহযোগিতা সকাল থেকে করে আসছেন আপনারা, ঠিক একইভাবে সহযোগিতা করবেন। ধূপগুড়ি প্রেস ক্লাবের সারস্বত উৎসব।
তো প্রোগ্রাম শেষ হতে আবার অনেকটা দেরি হয়েছে, তো এবার আমি চলে যাচ্ছি বাড়ি, ঠিক আছে। আর এখনও অর্ধেক প্রোগ্রাম হচ্ছে, আরও পুরাটাই বাকি আছে। আর এবার আমি রাস্তায় স্কুটিটা রেখে গেছি, তো ওটার জন্য চিন্তা হচ্ছিলো অনেকক্ষণ থেকে। তো যাই হোক স্কুটিটা আছে, আর এখন লক খুলতে কোনো ব্যাপারই না, স্কুটির লক বা বাইকের লক। তো যাই হোক আছে। তো প্রোগ্রাম এখনও চলছে ধামাকা। তো আমি এবার চলে যাচ্ছি বাড়িতে। আর এখানে দেখো দাদা দিদিটা মানে ছবি তুলতে পারতেছে না, তো তাদেরকে আমি একটু হেল্প করে দিলাম, ঠিক আছে, ছবি তুলে দিলাম, প্রপোজ করছে। আর এখানে আমার হাতে একটা ফুল আছে, এই ফুলটা আমাকে দিয়েছে এসটিএসসি ক্লাবের পাশে যে ফুলঘরটা ওইখান থেকে ফ্রিতে। তো যাই হোক, টাটা।